Khulumkha lamsogo Asian Times ni Kokborok koktwma, nong logi tongo ang Pinky. Tabuk koktwma sukrubui. 24 September Salbagan amchai auto tongmani tongmungo khoroksa borokni rangchakni chain segwi talangwi thangmani khoroknwi sikla. Patimung mamla dayar khlaimani ulo police amjogwi nai romwi dorbani dagimungo alongo rohorkha. Ulo amjogwi nai teibo khoroknwi gwdaljaknani mung bwskango phaikhe rangchakni chain mankha borokni thani. Gwdaljaknairokno dorbo tisajaknai hwnwi sakha New Capital Complex thanani barajao tongnai in-charge Prajit Malakar.
গত 24/9/2025 তারিখে জনৈক নীলাদ্রি কর্মকারের অভিযোগের ভিত্তিতে আমাদের থানাতে একটা এফআইআর রেজিস্টার হয় যে নীলাদ্রি কর্মকার ওনার বোনকে নিয়ে যখন সিধাই থেকে আগরতলা থেকে আসছিলেন, তখন একটা অটো রিক্সাতে তারা আসছিলেন এবং সেম অটোতে আকাশ হালদার এবং সুমন নম নামে দুটি ছেলে ছিল। তো তারা যখন শালবাগান এলাকায় আসেন, তখন ওই ছেলে দুটি অটো থেকে নেমে যায় এবং হঠাৎ করে ওনার নীলাদ্রি কর্মকারের বোনের গলার থেকে একটা চেইন স্ন্যাচ করে পালিয়ে যায়। পরবর্তীতে আমরা আকাশ হালদার এবং সুমন নমকে গ্রেপ্তার করি এবং কোর্টে ফরওয়ার্ড করি। তো প্রাথমিকভাবে তারা কিছু বলছিল না। তো আমরা কালকে আমাদের আইও কোর্টের পারমিশন নিয়ে জেলে গিয়ে ওদের ইন্টারোগেশন করে আবার, এবং তারা কনফেস করে যে সুমন দেবনাথ নামে একটি ছেলের কাছে চেইনটি তারা দিয়েছে। তো আজকে আমাদের আইও রাহুল দাস এই সুমন দেবনাথকে গ্রেপ্তার করে এবং সুমন দেবনাথের ইন্টারোগেশনের ভিত্তিতে রাকেশ দেবনাথ, সে জুয়েলারিতে কাজ করে, নরসিংগড় বাড়ি, এবং তাকে আমরা গ্রেপ্তার করি এবং তাদের থেকে এই চুরি যাওয়া চেইনটি উদ্ধার করি এবং এটা আমরা সিজ করি। আগামীকাল সুমন দেবনাথ এবং রাকেশ দেবনাথ দুজনকে আমরা রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব।
এই কেসে এখন পর্যন্ত কজনকে আটক করা হয়েছে?
অ্যারেস্ট করা হয়েছে মোট।
লাস্ট যে দুজনকে আটক করা হয়েছে, তাদের বাড়ি কোথায়?
সুমন দেবনাথ এবং রাকেশ দেবনাথ দুজনের বাড়ি নরসিংগড়ে।
কি করে তারা?
রাকেশ দেবনাথ এই জুয়েলারিতে কাজ করে এবং সুমন দেবনাথ একজন ড্রাইভার।
আর কি রয়েছে এই কেসে কেউ?
এখন অবধি পাওয়া যায়নি, আমরা দেখছি বাকি ইনভেস্টিগেশন করে।
আর যে জিনিসটা হারিয়ে নিয়ে গেছিল, সেটা কি পাওয়া গেছে?
এই তো সেই চুরি যাওয়া মাল এবং আনুমানিক ওজন এটা 5 গ্রামই, বাজার মূল্য প্রায় 1 লক্ষ টাকার মতো।
Teliamura thanani andro Doshomighat amchai tangsali diboro khoroknwi siniya borokno rommani no khola khlai amachimang pisari khlaikha. Tongmani o atomsa khlai amchai amachimang swnamjakha. Tongmani o saimankha atomsa khlai amchai o khoroknwi siniya borokno guri tongmani nugwi mani tongnai lukurok borokno romwi sinimung saimana naikha. Phiya borokni kok osongoti romjakmani sondeho wngkha amchaini lukurokni. Puila swngmung romjakmani khoroknwi borok sakha borok Assam hasteo tongnai tei madrasani bagwi onudan songroh khlainai bagwi phaikha. Phiya borokni thani mungsa legal documents kwrwini bagwi doubt khlaima teibo gonibo tongkha. Tongnairokni sanmung romjakmani khoroknwi borok ganani Bangladeshni nagorik wngwi mano. Phiya o kogo police taphano mungsa montobbo khlaiyakho. Police ni thani saimankha borokni sinimung chachai tei amjogwi naitongo. O patimungno gerebe Doshomighat amchai amachimang tongo pisar khlaikha.
আসলে আমরা কিছুক্ষণ পূর্বে আমরা এখানে সকল গ্রামবাসী ছিলাম, আমরা দেখতে পেলাম দুজন মুসলমান ধর্মের লোক, ওনারা সাদা টুপি এবং পাঞ্জাবি পরা, তারা আসছিলেন আমাদের এই এলাকা দিয়ে। আমরা ওনাদেরকে ডেকে জিজ্ঞাসা করলাম যে আপনারা কোথা থেকে এসেছেন? তখন ওনারা বললেন যে ওনারা নাকি আসাম রাজ্যের নাগরিক। তখন আমরা ওনাদের থেকে ওনাদের যে ডকুমেন্টস আছে তা ওনাদের থেকে দেখতে চাইছিলাম। তখন ওনারা তাদের বৈধ কোনো কাগজপত্র আমাদের দেখাতে পারেননি।
কি কারণে মূলত ত্রিপুরাতে এসেছিল তারা?
ওনারা নাকি মাদ্রাসার কালেকশন করার জন্য এসেছিলেন। ওনাদের কাছে কোনো একটা রসিদ আছে, কিন্তু তাদের কাছে এই যে রসিদ সংক্রান্ত কোনো বৈধ কাগজপত্র, যে ওনারা কোথা থেকে এসছেন, কি করবেন, ওনাদের কাছে কোনো বৈধ কাগজপত্র নেই।
তারা যে আসামের বাসিন্দা বা ভারতীয় নাগরিক, এরকম কোনো কি বৈধ প্রমাণপত্র আপনারা পাইছেন?
না, ওনারা কোনো বৈধ কাগজপত্র আমাদের দেখাতে পারেনি। ওনাদের কাছে এরকম কোনো বৈধ কাগজপত্রই নেই। ওনাদের কাছে আছে জেরক্স, এগুলো ওনাদের কাছে অরিজিনাল কিছু নেই। তাই আমাদের সন্দেহ হয়েছিল যে ওনারা হয়তোবা বাংলাদেশ থেকে এসছেন, হয়তোবা ওনারা এখানের নাগরিক না বা আমাদের ভারতবর্ষের কোনো রাজ্যের নাগরিক না। তাই আমরা পুলিশের দ্বারস্থ হই। তারপর police আসে, police এসে ওনাদের সাথে জিজ্ঞাসাবাদ করে। এখন পুলিশের যে সিদ্ধান্ত, এখন ওনাদের তদন্ত সাপেক্ষে যা আসে তা আসবে।
মানে আপনারা সন্দেহ ওনারা বাংলাদেশি?
বাংলাদেশি নাগরিক।
আর মোট কতজনকে তারা থানাতে নিয়ে গেছে?
তারা পাঁচজন এসেছিলেন।
Udaipur Rajarbagh amchaio tangsalo krishi market no songsarmani panda khlaijaka. O salo o pandani narwai wngwi phaimanjak phaikha Phirang Montri Ratanlal Nath, bono karwi phaimanjak phaikha Rang Montri Pranojit Singha Rai, MLA Abhishek Debroy, MLA Jitendra Majumdar tei borom gwnang social worker Sabita Nag ni logi hukbar naikungni official rok.
আজকে একটা আমাদের মূল অনুষ্ঠান হচ্ছে আমাদের যে একই ছাদের তলায় এগ্রিকালচার চৌমুহনী যেটা, সেখানে একটা আমাদের প্রায় 9 কোটি টাকার মতো খরচ করে একটা আমাদের আধুনিক একটা অফিস কার্যালয় হতে যাচ্ছে, যেখানে horticulture, agriculture, engineering office সব থাকবে। আজকে সেটা উদ্বোধন হবে। এর মধ্যে আজকে এখানে রাজারবাগে আমরা প্রায় 2 কোটি 27 লক্ষ টাকা খরচ করে এখানে বিল্ডিংটা করা হচ্ছে। আমাদের মূল উদ্দেশ্য হলো, আমাদের অর্থমন্ত্রী বলেছেন, আত্মনির্ভর।
আত্মনির্ভর bharat, আত্মনির্ভর ত্রিপুরা। সেজন্য আমরা চাই ঘরে ঘরে রোজগার। রোজগার আর চাকরি এক কথা না। চাকরি দেবে, চাকরি দিচ্ছে, ঘরে ঘরে চাকরি দিতে পারবে? আছে কোনো সাংবাদিক বন্ধু বা কেউ? পৃথিবীতে 144 কোটি মানুষ আমরা, দিতে পারবে? কিন্তু ঘরে ঘরে রোজগার দিতে পারবে? প্রধানমন্ত্রী চাইছে ঘরে ঘরে রোজগার, চাকরি চলবে। সরকার যখন আছে, স্কুল চালাতে গেলে চাকরি লাগবে, টিচার নিয়োগ করতে হবে, আইন শৃঙ্খলা রক্ষা করতে হলে পুলিশের চাকরি দিতে হবে, পূর্ত দপ্তরে কাজ করতে হলে চাকরি করতে হবে, চাকরি দিতে হবে। আজকেই আবার অর্থমন্ত্রী কৃষি দপ্তর, বিদ্যুৎ দপ্তরের 104টা পোস্ট ফিল আপের জন্য আজকে ক্যাবিনেট ডিসিশন হতে যাচ্ছে। সুতরাং এগুলি চলবে, কিন্তু এগুলি চললে মুষ্টিমেয় কিছু।
Tangsalo Chhath mwtai Tripura tongnai Bihari মূলত o mwtai khlaio। O Chhath mwtai khlaijak Agartala Khejur Bagan nangjak Rani Pukhiri o। Ah jaga juda juda narai wngwi phaima chaphai Mayor Dipak Majumdar, corporator Pradip Chanda, BJP Mohila Morcha ni সভানেত্রী মিমি মজুমদার ni logi tei kubunrok। O Chhath mwtai o kwbangma boktorok kuthumlaima nukjakha.
আমি প্রথমে এই ছট পূজা উপলক্ষে, মানে সূর্যের আরাধনায় উপস্থিত সকলকে অনেক অনেক শুভেচ্ছা, স্বাগত এবং ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই। মূলত ছট পূজা আমাদের পরম্পরা, আমাদের দেশে এবং একটা সম্প্রদায়, বিশেষ করে বিহারি সম্প্রদায়ের এটা একটা বিশেষ পূজা অর্চনা তারা করে থাকেন প্রতি বছরই। কিন্তু এটাতে আজকে যে জায়গাতে আমরা এসেছি, শুধু ওই সম্প্রদায়ের পুজো বলে মনে হয় না, এটা কিন্তু একটা সার্বজনীন পুজো হয়ে গেছে। প্রত্যেকটি অংশের মানুষ এই ছট পূজা অংশগ্রহণ করে। সূর্য আরাধনা আমরা প্রত্যেকেই করি, একটা সম্প্রদায় উদ্যোগে পুজো হয়, কিন্তু সূর্য আরাধনা আমরা সবাই ব্রতী হই। এবং আমাদের পুরাণে আছে যে ভগবান রামচন্দ্র মাতা সীতাও এই সূর্য আরাধনা ও ছট পূজা করেছিলেন। আর সাধারণত দীপাবলির 6 দিনের মাথায় এটা ষষ্ঠী হিসেবে 6 দিনের পুজো হয়, ষষ্ঠী মাতা হিসেবে পুজো করা হয়। সূর্যের যিনি বোন, উনি পূজাটা করেন সঙ্গে। তো আমি বলবো এটা আমাদের সনাতন ধর্মের একটা পরম্পরা পুজো। আমাদের রাজ্য এমন একটা পরম্পরা আছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই সমস্ত পুজোতে আমরা অংশগ্রহণ করি। এটাকে আরও বেশি এই ধরনের উৎসবের মাধ্যমে, এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে, পূজা অর্চনার মাধ্যমে, ধর্মীয় আচার আচরণের মাধ্যমে এটাকে আরও সমৃদ্ধ করতে হবে। আমাদের রাজ্যে যে মহলটা তৈরি হয়েছে, যার যার ধর্ম করার, যার যার কর্ম করার যে পরিবেশ বা মহল তৈরি করা হয়েছে, বিশেষ করে বিগত কয়েক বছর ধরে এই রাজ্যে, এটাকে আরও সমৃদ্ধ করতে হবে এই পুজো অর্চনার মাধ্যমে। তো আজকের এই আমাদের আগরতলা পৌর নিগমের বিভিন্ন কর্পোরেটর আছেন, আমাদের মিমি মজুমদার প্রাক্তন বিধায়িকা, মহিলা মোর্চার সভানেত্রী উনিও আছেন। সার্বিকভাবে এই এলাকার যারা পুজো উদ্যোক্তা তারাও আছেন। আমি সবাইকে আবার আগরতলা শহরবাসীর পক্ষ থেকে, সারা রাজ্যবাসী, শহরবাসী প্রত্যেককেই, উপস্থিত প্রত্যেকেই, যারা ধর্মপ্রাণ ব্যক্তি যারা উপস্থিত হয়েছেন, তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই ছট পুজো উপলক্ষে।
Tipra Mohila Federation ni saktor bai tangsalo Rabindra Shatabarshiki Bhavan o joining panda khlaijaka. Panda o phaimanjakphaikha Tipra Mothani Supremo Pradyot Kishore Debbarma tei Montri Animesh Debbarma ni logi tei kubun kuchuk adongrok. O salni o joining panda o 172 nukhungni 700 jon voter Tipra Motha o join khlaikha. Adongrok kwtalrokno lamsogwi nakha tei Tipra Mothani songothon teibo kwrak wngnai hwnwi sakha.
তো ওনার কে, who stopped her?
উনি বলছে যে প্রতিমা
না, ওনার কে বাদ দিয়েছে? না, ওনার police দিয়েছে তো।
দিয়েছে।
তো আমি তো police নয়, আপনার প্রশাসনের সঙ্গে আপনার সওয়াল করতে হবে। আমি তো কেউ দিন প্রতিমা ভৌমিককে কনভয়তে ব্লকেড করিনি, কেউ দিন আমি ওনাদের মুভমেন্টে আমি কিছু আপত্তি বলিনি। তো উনি তো police করেছে, তো আমি কি বলবো এই সময়? যে উনি তিপ্রা মথার বিরুদ্ধে কিছু বলেছে, আমি দেখিনি, দেখলে আমি অ্যাপ্রোপ্রিয়েটলি আমি রেসপন্ড করব। বাট এই বন্ধ তো তিপ্রা মথা করেনি। হ্যাঁ, তিপ্রা মথার একটা এমএলএ ছিল এই বন্ধে, বাট আমি তো কেউ দিন media তে বলিনি কি আপনি বন্ধে সাপোর্ট করো। আমি কংগ্রেসে ছিলাম, আমি কেউ দিন বন্ধ করিনি অপোজিশনে। আমি তিপ্রা মথাতে অত সাল হয়ে গেছে, as opposition party কেউ দিন বন্ধ আমি সাপোর্ট করিনি, কেন কি আমি জানে जब बंद होता है तो कौन सफर करता है? गरीब सफर करता है। गरीब तिपरासा भी है, गरीब बंगाली भी है, गरीब। I think this is wrong that आपको, <laughs> मैं पंचिंग बैग बन गया हूँ बहुत लोगों के लिए। आप कितना मुझे ब्लेम को दोष दोगे जब मैंने कुछ किया नहीं, आप मुझे दोष देते हो। और जब, अच्छा, उस दिन मैं अस्पताल गया, मैं अस्पताल गया तो मैंने देखा कि लोग ने मुझे गाली, नाटक, मैं नहीं जाता तो बोलता आप इंसान खराब हो। तो मैं अच्छा भी करूँ तभी भी मैं हारूँ, मैं खराब करूँ तभी भी मैं हारूँ। तो अगर आपको दोष देना है तो दीजिए, मैं जहर पी लूँगा, लेकिन आप भी जानते हैं आपके दिल के अंदर कि प्रद्योत माणिक्य और हमारा जो टीम है, हम लोग बंगाली को नफरत नहीं करते हैं। हम इनफैक्ट मेरे दोस्त हैं बंगाली। और अगर मैंने আমরা বাঙালি के खिलाफ बोला, इसका ये मतलब नहीं है कि मैं बंगाली के खिलाफ बोल रहा हूँ। जब आप उग्रपंथी के खिलाफ बोलते हो तो
Rail ni bogi use khlai jodi kephek manwi phalnairok hasteo kephek manwi rohorwi tubui mano, phiya aitalni baniya khlainairok obo hai khe aital rohorwi tubui bo mano. O kokno nawi amjogwi nainani sanmung khlaikha Pradesh Congress. O salo kokthum kherengno panda khlai o kokno sakha Pradesh Congress ni mukhopatro Probir Chakraborty.
সকলেই একটা কথা নেশা নিয়ে, অন্য বিষয় নিয়ে তো বলে, এগুলি বলে আমি আগেই বলেছি, সময় নেব না। সকলেই বলে যে এই নেশা বাণিজ্য, নেশা পাচার বা নেশাসক্ত মানুষের সংখ্যা বৃদ্ধি সবটাই পূর্বতন সরকারগুলির সৃষ্টি, তারাই এটা করে গেছে। যে আমি ঠিক আছে, আমি তর্কে যেতে চাই না, আমি প্রমাণে যেতে চাই না। এই যে ওয়াগন ভর্তি নেশা সামগ্রী বা 7.5 বছরে যে নেশা সামগ্রী গটাপি হোক অন্যভাবে হোক উদ্ধার হয়েছে, এ সব কি ওই 7.5 বছর আগে মজুত ছিল রাজ্যে? ঠিক তেমনি আরেকটা ছোট বিষয় আমি দেখাই। আমরা জানি 7.5 বছর আগেও আমাদের রাজ্যে কোনো কোনো মহকুমায়, বিশেষ করে সীমান্ত এলাকায় আর দুর্গম পাহাড়ি এলাকায় ভারতবর্ষে অবৈধ গাঁজা, সে গাঁজার কিছু কিছু চাষ হতো। এর দায়টাও বর্তমান সরকার পূর্বতন সরকারের ঘাড়ে চাপায়, যদিও প্রকৃত ঘটনা হচ্ছে সেই সময় লুকিয়ে চুপিয়ে চাষ হতো, এটা ঠিক।
Tabuk nobatibani koktwma. Tangsalo maximum তাপমাত্রা 29 degree Celsius tei minimum তাপমাত্রা 24 degree Celsius tongmani. Kraksalo nokha udila tongnai. Kraksalo maximum তাপমাত্রা 33 degree Celsius tei minimum তাপমাত্রা 25 degree Celsius tongnai.